হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাসার ছাদের ট্যুর। তো চলেন, দুপুরবেলা কাপড় ধুইয়া ওই কাপড় ছাদের মধ্যে নিয়ে লাইরা দিয়েছিলাম।
দুপুর
তো কাপড়গুলারে তো আনা লাগবো, এর জন্য এই যে মা ছেলে দৌড়াইয়া চইলা গেলাম ছাদের উপরে। আইসাই দেখি এই যে দেখছেন কাপড় চোপড় কত সুন্দর কইরা ছিড়িয়া বিড়াইয়া ফিরা রইছে আর কি। তো ওই যে আমার কাপড় চোপড় এক গাঁটটি কাপড় আজকে ধুইয়া দিয়া গেছি। তো ইয়ামিন মিয়া তো ছাদের মধ্যে আইসা অনেক খুশি হয়ে গেছে। আমি তো সূর্যটারে দেখে আরো বেশি খুশি হয়ে গেছি। শেষ পর্যায়ে সূর্যটা মাশাআল্লাহ এত সুন্দর ছিল। তো আমি এদিক দিয়ে আঙ্গুল দিয়ে দেখাইতেছিলাম, আর ওই যে ওই ছাদের মধ্যে একটা ছেলে দাঁড়াইয়া ছিল। তো আমি এখানে লাভ রিয়াকশন দিতেছিলাম, আর লাভ রিয়াকশন দেওয়ার মাঝখান দিয়া ছেলেটা বারবার তাকাইতেছিল। তো আমিও শরমের মধ্যে হইরা গেলাম, যাক আর দেওয়া লাগতো না, এর জন্য হাতটা নিচে নামাই নিলাম। চলেন আমাদের ছাদ বাগানের মধ্যে কি কি আছে ওইগুলো আপনাদের সাথে একটু ঘুরা ঘুরা শেয়ার করা যাক। তো ইয়ামিন মিয়া এই যে এই দিক দিয়া কত খুশি হয়ে গেছে গা, একটুখানি ছাদে যদি আই তাইলে এই খুশির সীমানা নাই। তো চলেন ফার্স্টে এই যে গাছগুলার সাথে পরিচিত করাই দেই। তো এই গাছটি না আজকে কালকে না, অনেক বছর হয়ে গেছে। এই বাসার মধ্যে এক হিন্দু আন্টি আছে আর কি। তো আন্টি সকালবেলা এইখান থেকে ফুল নিয়ে পূজা করে। গাছগুলো অনেক আগের, তো আন্টি ইদানিং বাড়িতে নাই, এর জন্য গাছের মধ্যে পানিও দেওয়া হয় না। আর এখন পানি দেওয়ার দরকারও নাই, অনেক ঠান্ডা পড়ছে, তো এর জন্য নতুন নতুন পাতা গজাইছে আর কি। তো এদিক দিয়ে ফার্স্টেই আমি একটা ফুল পাইলাম। এই গাছটার মধ্যে দুইটা ফুল ধরছে, একটা না। তো আমি ফুলটারে দেখাইতেছিলাম, রোদ্রের লাগি ফুলের কালারটা আরো একটু অন্যরকম লাগতেছে। দেখছেন কি কাজ হইছে, ওই যে ফুলটা ধরতে গিয়ে সেটা এই যে একটা পোকা হাতের মধ্যে বইছে। তো এই পোকাগুলারে আমরা আগে কইতাম কি ছোটবেলায় যে এইগুলা নাকি শয়তানের গুড়া। আমি এটারে বারবার ফু দিতাছি কিন্তু এটা পড়তাছেই না। ইয়ামিন মিয়া তো দেখা মাথার মধ্যে হাত দিয়া লাগছে যে এইটা কি হইছে, পরে যারা দিয়া ফালাই দিলাম। আর ইয়ামিন মিয়া বারবার বলতাছে এইখানে একটা ফুল আছে, ওইটা নামানোর লাগি, ওরে ফাইরা দেওয়ার লাগি। তো আমি ফার্স্টে না করছি যে ফুলটা ফাইরো না, গাছের মধ্যেই থাকো, কিন্তু না, এই বেটা বারবার এই চিল্লা চিল্লি শুরু করছে ফুলটা ফাইরা দেওয়ার লাগি। তো আমি এখানে ফুলটা ওনারে ফাইরা দিলাম, নেও তুমি এবার খুশি থাকো। কাপড় চোপড়ের অবস্থা দেখছেন, দৌড়াই আমার সাথে সাথে আইসা পড়ছে। তো চলেন ওই দিকের গাছগুলা দেখানো যাক। আমগো বাসার আঙ্কেলে মনে করেন উনি বেশিরভাগই সবজি জাতীয় গাছ আর কি ছাদের উপর লাগাই, অন্য গাছ কমই লাগাই, সবজি যা রান্না করে খাওয়া যায় ওই গাছগুলাই বেশি লাগাই। তো এই যে এখানে মাটি থুয়ে রাখছে না, এই মাটির মধ্যে মনে করেন অনেক পাট শাক, তারপরে ডাঁটা, তারপর পুঁই শাক, আরো অনেক ধরনের শাক ছিল। তো সবগুলা খাওয়া শেষ হয়ে গেছে, এর জন্য সব ফালাই দিছে ওর গায়ে। পিছন দিয়ে ইয়ামিন মিয়া বারবার ডাকতাছে ফুলটা নেওয়ার লাগি। দেখছেন মোবাইল দেখা যে কত কিছু ফুলা ফাইন শিখে না, তো এই মিয়া ও মোবাইল দেখা শিখছে যে বৈশা থাইকা এই যে ফুল যে দেয়। আমি তো হাসতে হাসতে শেষ হইয়া যাইতাছি ওনার এই কাণ্ড দেখা। তারপর ওনার হাত থেকে ফুলটা নিয়ে এই যে ঘুরাইতে ঘুরাইতে সামনের দিক যাইতাছে, ওমা মাথার উপরে দেখি লাউ জ্বলতাছে, এইটা কি?
প্রথমে দেখে মনে করছিলাম একটা না, গুইরা গিয়া দেখি দুইটা। তো সবাই কিন্তু মাশাল্লাহ বলতে বলবেন না, একটা গাছে দুইটা লাউ ধরছে। তো এই দিক দিয়ে এই যে গাছগুলারে চিনছেন, এগুলার নাম হইলো থানকুনি পাতা, অনেকেই চিনেন আবার অনেকেই চিনেন না। তো এইগুলা আগেকার মানুষ অনেক ব্যবহার করতো, অনেক ধরনের অসুখ বিসুখ হইলে এই গাছগুলা আর কি জ্বরের থেকে ধইরা পাতা সব কিছুই খাইতো। কিন্তু এখন আর আগের মতন এই গাছগুলারে এতটা ব্যবহার করা হয় না। তারপরেও আঙ্কেলে এই যে ছাদের মধ্যে লাগাই লাগছে। তো এই গাছগুলা মনে হয় ডাটার বিচি আর কি, আমি সঠিক বলতে পারতাম না, তারপরও পাতাগুলারে দেখে আমার মনে হইতাছে এইগুলা ডাটার বিচি বা পুঁই শাকের।
কি
তো এই যে নতুন হালি লাগাইছে আর কি, দুইটা পাতা নিয়ে উঠছে, আমার এতটুকু ধারণা। তো এই দিক দিয়ে আইসা পড়লাম, এই যে এইগুলা মনে হয় আদা গাছ না। তো এই যে আরেকটা বাদর দেখছেন কি করতেছে, কি রকম কইরা ঝুলতাছে, বারবার বলতাছে ফইরা ব্যথা পাইবা, কিন্তু কার কথা কে শুনে, উনি তো কথাই শুনতেছে না, আরো মনে করেন হাসতে হাসতে শেষ হইয়া যাইতেছে। তো এই যে ধনিয়ার পাতা আর কি, এইগুলা অনেক আগে যে সময় লাগাইছিল তখন খুবই সুন্দর করে উঠছিল। একটা কাক এখানে বইসা রইছে, কাকটা আমার দিকে তাকাই রইছে, আমি কাকটার দিকে তাকাই রইছি। আর এই যে ফুলটা দেখছেন, আমি এইখানে গাছটার মধ্যে ঝুলাই দিছি হাতের ফুলটা। তো রৌদ্রটাও শেষ শেষ একেবারে। তো এবার তো রুমের উদ্দেশ্যে যাওয়ার দরকার, ঠিক না? তো ইয়ামিন মিয়ারে বারবার বলতাছে যে ইয়ামিন মিয়া চলো, আর গুইরা গেরা দেখানোর দরকার নাই, অনেক তো দেখলাম। তারপরে ইয়ামিন মিয়া বারবার ফুলের কথা কইতাছে। তো এখানে আইসা দেখলাম যে তো নাই, কিন্তু এই যে কলি ধরছে, তো এই কলিটা মনে হয় ছিটতে ছিটতে কালকে নতুন পাতা গজাইছে আর কি। তো এই যে আগের পাতা সব জইরা ফইরা গেছে, মনে করেন ডালা ডুলা সব খালি হয়ে গেছে। ফুলটা আমার কাছে অনেক ভালো।
ভালো লাগছে।
শেষমেশ ইয়ামিন মিয়ারে বুঝাইতে বুঝাইতে এই যে রুমের উদ্দেশ্যে রওনা দিলাম। তো সব কাপড় মনে করেন হাতের মধ্যে নিয়ে নিছি, আমি আর সিঁড়ির দেখতাম পারতাছি না যে কোন সিঁড়ি দিয়া নামবো। তারপরে এই যে মোবাইল আছে না হাতে, এই মোবাইলের দিকে তাকায় তাকায় নিচে নামতেছে। ইয়ামিন মিয়া আগে আগে দৌড়াইয়া চলে গেছে। তো আমার ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দিবেন। তো আজকে এতটুকুই, আবার কালকে দেখা হবে। আল্লাহ হাফেজ।